আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিসের অর্থ কি? তোমাদের মধ্যে, কাদের মধ্যে? তোমাদের মধ্যে, অর্থাৎ আল্লাহ রাসূল পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকে ইঙ্গিত করে বলতেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে দুনিয়ার মধ্যে আমরা বলতে পারি আল্লাহ রাসূলের কথা অনুযায়ী সবচাইতে উত্তম ব্যক্তি কে? কথা বলা, সবচাইতে উত্তম ব্যক্তি কে? আওয়াজটা বলেন। সবচাইতে দুনিয়ার মধ্যে উত্তম ব্যক্তি হলাম আমরা। এবং উত্তম ব্যক্তির কাজ কি উত্তম হয় নাকি অনুত্তম হয়? কথা বলে না। দুনিয়ার মধ্যে যে মানুষ আছে যারা, আমরা তো উত্তম ব্যক্তি, উত্তম ব্যক্তিদের কাজ কি উত্তম নাকি অনুত্তম? আওয়াজ দিয়ে বলেন, উত্তম না অনুত্তম? তাহলে উত্তম কাজ হলো, উত্তম কাজ হলো আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, এগারো নম্বর হাদিসে সবাই বলেন দেখি। হ্যাঁ, তাহলে কি বলছে? খাঁটি মুসলমান অর্থাৎ উত্তম ব্যক্তি, খাঁটি মুসলমান অর্থাৎ উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান কষ্ট না পায়, অপর মুসলমান ভাই কষ্ট না পায়। তাহলে মাদ্রাসায় পড়াশোনা আমরা করতেছি, আমরা হলাম উত্তম ব্যক্তি। কি আমরা হলাম? কি উত্তম ব্যক্তি? আমাদের কাজগুলা উত্তম হতে হবে, আমাদের কাজগুলাও উত্তমভাবে করতে হবে। তাহলে উত্তমভাবে করতে হলে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই কথা যেহেতু বলছি, তাহলে হাত দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না, ঠিক আছে?